আলাইকুম। রাজারহাটে টোকাই রাশেদ পুলিশের হাতে গ্রেফতার। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য রিপোর্ট চিত্রে ড্রেস রিপোর্ট। এলাকার সূত্রে জানা গেছে, টোকাই রাশেদ ওরফে মুরগি রাশেদ ওরফে প্রয়োজনের রাশেদ বিভিন্ন নামে তাকে চেনেন রাজারহাটের মানুষ। মূলত তার নাম রাশেদুল ইসলাম। তার বাবা স্থানীয় হাট বাজারে হাঁস মুরগি বেচাকেনা করে সংসার চালান। ছোটবেলায় রাশেদুল ও তার বাবার মুরগির ব্যবসার সহযোগিতা ছিল জানান এলাকাবাসী। বড় ভাই কাঠমিস্ত্রি। অনেক কষ্টের মধ্যেও তার বাবা তাকে শিক্ষিত করার চেষ্টা করেন, কিন্তু হয়নি। কোনো রকমভাবে এসএসসি পাশ করার পর রাজারহাট এমআই ডিগ্রি কলেজ থেকে কয়েকবার চেষ্টা করে আইএস পাশ করতে পারেনি রাশেদুল। এরপর রাজনৈতিক দলে ভর্তি হয়ে বেপরোয়া হয়ে ওঠে রাশেদুল। সর্বশেষ সে দুই মে দুই হাজার বাইশ ইং বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগ রাজারহাট উপজেলা শাখার অনুমোদিত আহ্বায়ক কমিটির বারো নম্বর সদস্য হিসেবে নিজের নাম স্থান করে নেয়। রাজনৈতিক দলের সদস্যের পাশাপাশি নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দিত রাশেদ। সামান্য কয়েকটি টাকা হলেই সে বিভিন্ন সরকারি বেসরকারি কর্মকর্তাকে ফেসবুকে প্রশংসায় ভাসিয়ে দিতে পারত। টাকার বিনিময়ে ফেসবুক লাইভও করতে পারত সে। রাজনৈতিক ও সাংবাদিক পরিচয়ে মানুষকে ভয়ভীতি ও হুমকি ধামকি দিয়ে হয়রানি চাঁদাবাজি করে সে অল্প দিনেই একটি মোটর বাইকের মালিক বনে যাওয়ায় জনশ্রুতি রয়েছে তার বিরুদ্ধে। শুধু সাংবাদিক পরিচয় নয়, রাশেদুল ফেসবুক প্রোফাইলে দেখা যায় সে নিজেকে উলিপুর উপজেলার সাকসেস রেডিয়েন্সিয়াল স্কুলের ডিসপ্লে, কুচকাওয়াজ, কোরিওগ্রাফি ও শারীরিক শিক্ষক হিসেবে পরিচয় দিয়েছে। শুধু এসএসসি পাশের যোগ্যতা দিয়ে কীভাবে এ ধরনের একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হওয়া যায়, এ নিয়েও জনমনে রয়েছে নানা প্রশ্ন। করোনাকালীন সময়ে প্রথম সাংবাদিক পরিচয়ে ব্যাপক দৌড়ঝাঁপ শুরু করে রাশেদ। রাজারহাটের একটি অপসাংবাদিক চক্রের বর্তমানে পলাতক দ্বারা সে পরিচালিত হতো। রাজনৈতিক বিভিন্ন মিছিল মিটিংয়ে সরব ছিল টোকাই রাশেদ। সর্বশেষ গত চার আগস্ট তার নেতৃত্বে রাজারহাট উপজেলায় এক দফায় কবর দে বলে বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে মিছিল করেছিল রাশেদ। এছাড়াও সবসময় তার ফেসবুক নানা রকম উস্কানিমূলক ও দালালি পোস্ট দিয়ে ভীতি প্রদর্শন করে সুবিধা লুটত তেলবাজ রাশেদ। এমনকি বৈষম্য বিরোধী আন্দোলনে থাকা ছাত্রদের নামে লিস্ট করার হুমকি দিয়ে আর্থিক সুবিধা নেওয়ার চেষ্টা চালায় রাশেদুল। পরে নানা অভিযোগ ও রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্রের অভিযোগে বিশেষ ক্ষমতা আইনের মামলায় শুক্রবার সকালে রাজারহাট উপজেলা সদরের মেকুরটারি তেলিপাড়া গ্রামের বাড়ি থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। এর আগে সে দীর্ঘ পাঁচ মাস পালিয়েছিল। রাজারহাট থানার officer in charge Rezaul Karim Reza তাকে গ্রেফতারের সত্যতা নিশ্চিত করে বলেন, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে রাশেদুলকে গ্রেফতার করা হয়েছে।